এই
আমার অভিলিয়া তারা বইয়া রয়েছে। আমার আমার দশ দশ বাবুরা আমার অভিলিয়া বইয়া রয়েছে। আমার অভিয়ে তোমরা আমার অভিলিয়া বয়েছে, আমার কইলা না, আমার অভিশায়া রয়েছে গো। আমার অভিরে মনু তুই যেন বয়ে রয়েছ, আমি দেখছি না মনু রে মা গো, আমার অভিলে তোমরা বয়ে রয়েছে গো মা। আমার অভিলয়া আমার অভি তোমরা লোকে আন্দোলন করতে গো মা, আমরা তো কইতে পারতাম না। মানে যে কইলে আমি কই অভির কি করতাম, উত্তরে দেবো। আমার অভি বইয়া রয়েছে। ও মা গো, আমার ছায়ানা বাসায় দিয়ে গেছে। আমার নাতি নাতনি আমি কত কষ্ট যেটা কইরা না দিতারি না, আমার বুকটা বাচ্চা দেখা, আমি কিচ্ছু না দিতারি না, টাম্মাকে আমার তো না। আরে বাইরে করতে দেবো, বাদে দে কইটা করো, আমি ঠাকুর না দিতাম, বাধ্য হয়ে বাসা দিতাম না, আমি কি করবো? আমি কই বাইরে আমি কইতে দেবো রে ভাই, তোরা রে দুঃখের গোয়াল, আমি কি করবো রে ভাই? আমি তোর কেমন না দেবো, আমি তোরা রে কইতাই না দেবো, আমি কি রুজি করি রে ভাই? আমার কি ভূত মেরে যাবে, আমি চামচে নাকি কিছু করতাম পারি?
আমাদের দশ হাজার তিনশো তেইশের এক মৃত শিক্ষক পরিবারের অসহায়ত্বের কথা আপনারা শুনুন।
আমি আমি কত কষ্ট করে নাতি নাতি চিহ্নটা নিতে কত। আমি কই আমার কোথায় বাবুর কাছে যাবো, তখন ভূতে গাড়ি ভিতরে ঘুমাইছে না দিয়ে ঘুমিটা কোটা পাতা না না, আমি কান্দা দিয়ে তো গাড়ি ভিতরে কান্দি কোথায় কিন্তু আমার আমি তো কয় বললো তারা একটা দিয়া দাও আমার নাতি নাত করে ভাত ভাই, তোমরা তো দশ লিয়ে বইয়া রয়েছে, আমার নাতি কুত্তার লইয়া বইয়া রয়েছে। এটাই আমার আমার আশীর্বাদ, তোমরা যে আমার মুখ লিয়া বইয়া রয়েছে, তোমরা আমি আশীর্বাদ করি। আমার সত্যি আছে, তোমরা বইয়া রয়েছ, তোমরা বাবা আমার মধ্যে যায় দিকে তোমরা দিকে, আমার তোমরা সবার দিকে যায় দিকে জিঙ্গা ওই বাবুরে আমার বুককে খোলা আমার নাতি নাচ করে ব্যবস্থা করো, তোমরার ব্যবস্থা করো। আমি যখন দেখতে যাই আমার নাতি নাচ করে ভাত খাওয়া বাঁচো, ভাত খাওয়া গেলে আমি কিচ্ছু দিতে পারি না, আমি কিচ্ছু পাই না। আমার নাতি নাচ করলে আমি কষ্টে আছি, আমি মামলা কিচ্ছু পাই না, আমরা কিছু দেয় না। আমি এই হালে আছি, আমি কষ্ট করে আছি। আমার অভিয়ে তো এনে বইয়া দিছে, তোমরা আমার অভিরে চিনো না, আমার অভিরে চিনো না, তোমরা অভিরে চিনো না। আমার অভিরে, আমার মন এনে বইয়া রয়েছে, আমার মন বইয়া রয়েছে গো, আমার মন এনে বইয়া রয়েছে।
শিক্ষক শিক্ষিকাদের প্রতি আবারও করজোড় নিবেদন, এখনো যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে অনুরোধ গণ অবস্থান মঞ্চের ভিতরে প্রবেশ করার জন্য।
কই পাইলা এই মন? কই পাইলা তোমরা? আমার মন।
আবার অনুরোধ করছি মঞ্চের সামনের জায়গাটা খালি করে দেওয়ার জন্য।